দারুণ স্বাদের এই মুগ ডালের ভুনা একবার যদি বানিয়ে খেতে পারো, বারবার এটা বানাতে মন চাবে, এত সুস্বাদু এই মুগ ডালের ভুনা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে করব মুগ ডালের রেসিপি। দারুণ স্বাদের এই মুগ ডাল রেসিপি একবার দেখলে বারবার খেতে মন চাবে। আমি এখানে অনেকটা পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমাদের এখন ভেজে নিতে হবে। মুগ ডালটা ভেজে রান্না করলে সেন্টটা দারুণ আসে। আমি মুগ ডালটা ধুয়ে নেব। গরম জলে মুগ ডালটা ভিজিয়ে দিয়েছি, দেখো কেমন জলটা বেরিয়েছিল, ধুয়ে নিয়েছি। এখন মুগ ডালটা রান্না করব। কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে জিরা, শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নেব। এগুলোর সাথে আমরা এখন পেঁয়াজ রসুনের মশলাটা কষিয়ে নেব। আমি ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি। তেলে দিলেই সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এটা দিয়ে দিয়েছি, কিছুটা সময় ভেজে নেব। আমাদের এটা ভেজে নিতে হবে। আমার ভাজা কমপ্লিট। এর সাথে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো, লবণ আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে একটু জল দিয়ে এটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এটাকেও কষানো হয়ে গেছে। আমি একটা বড় সাইজের আলু কেটে সুন্দরভাবে কুচি করে নিয়েছি। আলুটা দিলে ডালটা খেতে কিন্তু দারুণ হবে। মশলার সাথে আলুটা কিছুটা সময় ভেজে নিলাম। ধুয়ে রাখা মুগ ডালটাও এর সাথে অ্যাড করে দেব। মশলা, আলু, মুগ ডাল সম্পূর্ণ সুন্দরভাবে ভেজে নিলাম। এর সাথে অ্যাড করে দিয়েছি এক কাপের মতো সুজি। সবগুলো উপকরণ একসাথে করে আমি ভালো করে দশ থেকে বারো মিনিট ভেজে নিয়েছি। অ্যাড করে দেব এখন গরম জল। গরম জলটা অ্যাড করে দিয়েছি, বেশি একটা জল দেওয়া যাবে না, ডালটা আমাদের ভুনা করতে হবে, তাই জলের পরিমাণটা ডাল অনুযায়ী ঠিকঠাকভাবে দিয়ে নিতে হবে। এটাকে দমে বসিয়ে আমি দশ থেকে বারো মিনিট রান্না করেছি। এখন এরকমটা হয়েছে। আমি এখন একটু নেড়ে চেড়ে দেব। এটা নেড়ে চেড়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো আমাদের রান্না করতে হবে। পাঁচ মিনিট রান্না করার পরে এরকম সুন্দর লাগছে দেখতে। ডালটা আমাদের কিন্তু পারফেক্ট ভুনা হয়ে গেছে। সম্পূর্ণ ডালটা আমাদের রান্না কমপ্লিট। এখন আমরা নামিয়ে নেব।
ধনিয়া পাতা আর জিরার গুঁড়োটা আমি ডালের সাথে মিক্স করিনি, এখানে এভাবে মিলিয়ে নেব, তারপরে ডালটার সাথে অ্যাড করব। ধনিয়া পাতা আর জিরার গুঁড়োটা আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এখন ডালটা নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সেরা স্বাদের মুগ ডাল ভুনা। এই মুগ ডাল ভুনাটা এতটা টেস্টি হয়, এতটা মজাদার, খেতে দারুণ, সবাই পছন্দ করবে। এভাবে ডাল রান্না করলে কখন যে প্লেট খালি হয়ে যাবে বুঝতেই পারবে না। আর আমার ডালের কালারটা কত ভালো এসেছে, কত সুন্দর ঘনত্ব এই ডালটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও দারুণ হয়েছে। আর সবশেষে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার নিত্যদিনের এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। এভাবে মুগ ডাল ভুনা করলে সেটা রুটি, ভাত যে কোনো কিছুর সাথে সহজে সুন্দরভাবে খেয়ে নিতে পারবে, অন্য কিছু আর প্রয়োজন হবে না। আর আমি ধনিয়া পাতা আর জিরার গুঁড়োটা সবার শেষে এভাবে অ্যাড করেছি। ডাইলের এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, দারুণ দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু লোভনীয়। এভাবে সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যাবে মুগ ডালের এই ভুনা রেসিপি, বারবার খেতে মন চাইবে।